জীবনটা বড়ই অদ্ভুত, আমরা ভাবি একরকম আর দিন শেষে হয়ে যায় আরেক রকম। দুই দিনের দুনিয়াতে কত বাহাদুরি না আমরা করি, তাই না? আসসালামু আলাইকুম, সবাইকে জানাই জুম্মা মোবারক। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি কিন্তু একদম ভালো নাই, মনটা খুবই খারাপ। আর একটু কারেন্টের মিস্ত্রি আসছে, কারেন্টের সমস্যা ছিল তাই ঠিক করার জন্য, আর এখানে ঠিক করে দিয়ে গেছে। আর সাথে এই ঘড়িটা আমার ফ্রিজের উপরে ছিল, সেটাও লাগাই দিয়ে গিয়েছে। আর সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে দেখি সারা রাত বৃষ্টি হয়েছে। আর এই যে দেখেন বৃষ্টির পানিতে এই যে জানলার উপরে আমার এখানে শামুক উঠছে। শামুক দুটো দেখতে কত সুন্দর, তাই না? প্রকৃতি যে কত সুন্দর তা বলার মতন না। যাই হোক, কথা বলতে বলতে এখন রান্না করার জন্য চলে আসলাম চুলার পাশে। আর রান্না কি করব, কেন যেন রান্না করার প্রতি আমার একদম মন নাই, যেহেতু খেতে হবে তাই রান্না করতে হবে, কারণ আজকেরই শুক্রবার। আর অনেক সুন্দর একটা দিনই আমার চাচা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, তার জন্য দোয়া চাই। আর সবাই আমার চাচার জন্য দোয়া করবেন, উনি অনেক অসুস্থ ছিল। আর আমি ঈদের ভিতরে বাড়িতে গিয়েছিলাম, আর যাই দেখি যে সে অনেক অসুস্থ, তার ক্যান্সার হয়েছিল, একদম বিছনার ভিতরে ছিল, সে কোনো কিছু খেতে পারতো না। আর আল্লাহ তাকে অনেক ভালো একটা দিনই দুনিয়ার থেকে নিয়ে গিয়েছে। আল্লাহ তার জান্নাতবাসী করুক। আমার চাচা অনেক ভালো ছিল, অনেক ভালো মনের মানুষ ছিল, তার জন্য অনেক দোয়া রইল যাতে সে পরপারে অনেক ভালো থাকতে পারে। যাই হোক, আপনাদের সাথে একটু দুঃখের কাহিনী শেয়ার করলাম। আর এখানেই তো পোলাওটা আমার রান্না করা একদম শেষ হয়ে গিয়েছে। তারপরে এখানে এই যে কিছু সালাদ কেটে নিয়েছি। তারপরে এই যে পোলাওটা অনেক ঝরঝরা হয়েছে। আর কেন যেন আমার হাতটা চলতেছিল না, ভিডিও করার মন মানসিকতা সেইভাবে আমার ছিল না। আর এখানে আছে মুরগির মাংস রান্না করা। ওই যে বললাম কেন যেন আমার আজকে কোনো কিছুর প্রতি মন ছিল না। যাই হোক, তারপরেও আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারছি, এটাই অনেক কিছু। আর এই যে ডিমগুলো আমি ভিজাই রাখছিলাম, আর ভিজানোর সময় একটা ডিম কিন্তু অলরেডি ভেঙে গিয়েছে, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। তারপরে খাওয়া দাওয়া শেষ করার পরে যাই হোক, এখানে বড় সাইজের একটা আম কেটে নিচ্ছি। আর যেহেতু এখন আমের সিজন, আম না খেলে মনে হয় যে খাওয়াটাই সম্পূর্ণ হলো না, তাই না? আমার কাছে তো এরকম মনে হয়। যাই হোক, এখানে একটা আম কেটে নিচ্ছি, সবাই মিলে খাবো তাই জন্য। আর আজকের ভিডিও কিরা কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা শেয়ার করবেন, পেজটাকে ফলো করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিতে ভুলবেন না। যাই হোক, ভিডিওর ভিতরে যদি ভুল ত্রুটি থাকে প্লিজ আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।